তারপরে আপনি গ্রামে মেলা করে দিলেন, আর বাইরে কি লাগাবেন?
গায়ে হোক তারপরে বাইরে দেখা। ফাইনালে নবার হলো।
নবার, এটা নিয়ে নবার লড়াই হলো কি?
হ্যাঁ হ্যাঁ, নবার চিপিং দিয়ে নবার
চিপিং নিয়েই নবার হইলো। তো এই নবারের মধ্যে ফলাফল আপনার কাছে কিরকম আছে?
নবারে জয় আছে।
নবার। নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে এখানে কিন্তু সুনামধন্য অনেক অনেক কারারসিক রয়েছে। তো এত মানুষের সমাগম, আপনারা অবশ্যই ভিডিওর মনে কৌতূহল থাকবে যে আজকে কী নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো আজকে আপনাদেরকে পহিলে বলে রাখি যে এখানে কিন্তু লড়াইয়ের ডাক দেওয়া হবে। গ্রাম নাম পরিচয় আমরা কাড়া মালিকের কাছ থেকে জেনে নেবো এবং সেখানে কতগুলি কাড়া থাকছে এবং প্রাইস কী কী রকম রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে সেই সমর মাহাতো কিন্তু রয়েছে, ওনার এই গ্রামে কিন্তু কাড়া লড়াইয়ের আজ আয়োজন করা হয়েছে। তো সেখানে কতগুলি কাড়া থাকছে তার বিস্তারিত চলুন আমরা কমিটির কাছ থেকে জেনে নিচ্ছি এবং সমর মাহাতোর কাছে দু চার কথা আমরা তার পরবর্তীতে জেনে নেবো। তো বলছি নমস্কার, তো বলুন এখন কেমন আছেন?
নমস্কার। এখন ভালো আছি।
তো আপনার নাম পরিচিত দর্শকদেরকে একবার বলুন।
আমার নাম রাকেশ মাহাতো, গ্রাম কুড়ুকতোপা।
হুম হুম তো তো বলছিলাম এই যে আপনারা মানে মেলাটার আয়োজনটা করছেন, তো এই মেলাটার আয়োজনটা হচ্ছে কটা কোন গ্রামে?
হুম কুড়ুকতোপা গ্রামে।
কুড়ুকতুয়া গ্রামে। তো এইখানে মানে সর্বমোট কাড়া কটা থাকছে?
এগারোটা এগারোটা এগারোটা।
এগারোটা মানে কাড়া থাকছে কি? তো সেখানে মেলা যেটা দিন মানে যে ধার্যটা আপনারা করেছেন, সেখানে মেলার দিনটা মানে কতদিনে আপনারা ধার্য করেছেন?
চব্বিশে মাঘ স- ইংরেজি সতেরো দুই দু হাজার পঁচিশ।
চব্বিশে মাঘে কি
সাত ওঠে ইংরেজি সাত ওঠে।
ইংরেজি সাত।
হুম
তো সেখানে দেখা যাচ্ছে যে আপনারা এগারোটা কাড়া যে প্রতিদ্বন্দ্বিতা করছে, হ্যাঁ, তো এইখানে যে কাড়াগুলো আর কি আছে, তো কাড়াগুলো মানে যে মালিকগুলোর নাম প্রাইজ তো হবে কি, তার আগে বলুন যে মালিকগুলো যেটা নাম আছে, মানে এগারোটা কাড়া আছে, তো সব জায়গায় পোল দিক থেকে শুরু করে, তো আমরা চাইবো যে এবার শেষ দিক থেকে শুরু করি, মানে যে এগারো নম্বর কাড়া আছে ওনার নামটা এবং সেখানে কত প্রাইজ থাকছে এবং সে কাড়াগুলি কিরকম ভাবে জোড়া করা হবে যদি বিস্তারিত ভাবে একটু বলছেন।
হুম
মানে এগারো নম্বর কাড়ার মালিকের নামটা কি আছে?
দীপঙ্কর মাহাতো।
দীপঙ্কর মাহাতো।
হুম
সেখানে ওটা কাড়াটার কি কেমন বয়সের বটে?
দুদা
দু দাঁতের বটে। সেখানে প্রাইস কত আছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর বাঁধলে দু কেজি পোলট্রি, ওটা অফার থাকছে।
ওইটা মানে অফার থাকছে নাকি? মানে এগারো নম্বর কাড়ায় বাঁধলে দু কেজি পোলট্রি থাকছে, ওটা দু দাঁতের কাড়া বটে।
হ্যাঁ হুম ওটা লেভেল দেখে নিয়ে হবে।
আর ওটা ওটা জোড়াটা কিরকম ভাবে লিয়া হবে? লেভেল দেখে জোড়া হবে। আর দশ নম্বরে
দশ নম্বর আছে গুরুচরণ মাহাতো।
গুরুচরণ মাহাতো, ওটার ওটা মানে ও কাড়াটা কেমন ওঠে
হুম ওটা লেভেল দেখেই নেওয়া হবে আর কি।
লেভেল দেখেই লিয়া হবে। তারপরে দাঁতে দাঁতে আছে না পুরো বাঁকা হয়েছে,
ওই নতুন হয়েছে।
নতুন হয়েছে কি? তো ওটা ওটা প্রাইসটা কেমন আছে?
দু হাজার টাকা।
দু হাজার টাকা। আর ওটা জোড়া তো বললেন যে লেভেল লিয়া হবে, ওটা কোনো অফার তফার থাকছে না?
হুম অফার তফার কিছু নেই।
আর ন নম্বর কাড়া, ন নম্বর মানে কাড়া মালিকের নামটা কি আছে?
নাড়ু মাহাতো।
নাড়ু মাহাতো কি?
প্রাইস থাকছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওটা জ্বরটা কিরকম হবে লিয়ে যাবো?
ওই লেভেল দেখেই লেগে হবে।
লেভেল দেখে নিয়ে যাবো। আর আট নম্বরে
আট নম্বরে থাকছে সতীশ মাহাতো।
সতীশ মাহাতো, ওনার ওটার জোড়া কীভাবে নিয়ে যাবো?
হুম। ওটাও লেভেল দেখে চার দাঁতের কাড়া বটে,
লেভেল দেখে চার দাঁতের কাড়া বটে।
দশ কেজি পোলট্রি।
ওটাও ওটাও মানে অফার আছে নাকি?
না না, অফার কোনো না, ওটা জিতলেই দশ কেজি পোলট্রি পাবে।
দশ কেজি পোলট্রি থাকবে, ওটা এখন প্রাইস নেই কি?
না, ওটা কোনো প্রাইজ নেই।
আর সাত নম্বরে
সাত নম্বর গুরুচরণ মাহাতো।
সাত নম্বর গুরুচরণ মাহাতো,
হুম
না, ওইটা গন্ডগোল হয়ে গেছে, সাত নম্বরটা এটা।
হ্যাঁ
ওই সাত নম্বরটা আছে কি?
হুম হ্যাঁ, ওর কাড়ায় প্রাইস থাকছে দু হাজার টাকা।
গুরুচরণ মাহাতো দু হাজার টাকা। আর তাহলে এবার ওইটা মানে সাত নম্বরটা আপনি তো মানে আট নম্বরটা বলে দিয়েছিলেন কি দেখুন?
হুম।
ওহো, আট নম্বরে
আট নম্বরে সতীশ মাহাতো।
সতীশ মাহাতো, ওটা তো বললেনই দশ কেজি পোলট্রি থাকবে।
হ্যাঁ।
আর ন নম্বরটা
ন নম্বরে নাড়ু মাহাতো।
নাড়ু মাহাতো, ওটার প্রাইস কেমন আছে?
হুম। ওই এক হাজারে।
এক হাজারে। এরপর আসছে ছ নম্বরে, ছ নম্বর তাহলে কত প্রাইস আছে? কি মালিকটার নাম কি আছে?
শশধর মাহাতো
আর ওটা কত প্রাইস থাকছে?
দশ হাজার।
দশ হাজার টাকা। না, পাঁচ হাজার টাকা দিয়ে।
না, ওটা আমাদের ছাড়ো, ওটা দশ হাজার টাকা।
এটা দশ হাজার কি?
হুম।
আর ওটা কোনো অফার তো আছে নাকি?
না, অফার নাই কোনো, হালে নতুন বটে।
আর জোড়াটা কীরকম ভাবে নিয়ে যাবো?
ওই লেভেল দেখে।
লেভেল দেখি। আর পাঁচ নম্বরে
পাঁচ নম্বর প্রকাশ মাহাতো
প্রকাশ মাহাতো, ও ও কাড়াতে প্রাইস কত আছে?
দশ হাজার।
দশ হাজার টাকা। আর ওটা জোড়াটা মানে কীরকম হবে নিয়ে যাবো?
ওই লেভেল দেখে বটে, হালে নতুন হবে।
ভালো নতুন হয়েছে কি? আর চার নম্বরে
চার নম্বর সহদেব হাঁসদা
সহদেব হাঁসদা, হ্যাঁ ওটা ওটা প্রাইস কেমন আছে?
দশ হাজার।
দশ হাজার। ওটা জোড়ার কীরকম হবে নিয়ে যাবো?
লেভেল দেখে, ওটা আর কি পুরানো বটে পাকা।
আর তিন নম্বর
তিন নম্বর সহদেব হাঁসদা।
সহদেব হাঁসদা, ওটার প্রাইস কীরকম আছে?
হুম। দশ হাজারে।
দশ হাজার। ওটা লেভেল মানে জোড়াটা কীরকম হবে?
হ্যাঁ, লেভেল দেখে।
ওই লেভেল দেখে ওটাই জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর দু নম্বরে
দু নম্বরে সুনীল মাহাতো।
ওটাই কেমন প্রাইস?
প্রাইস আছে একুশ হাজার টাকা।
ওটা জোড়াটা কীরকম নিয়ে যাবো?
জোড়াটা এটা আর কি লাগনি দেখে লিয়া হবে লেভেলের।
লেভেলের লাগনি দিকে নিয়ে যাবে।
হ্যাঁ।
আর এক নম্বরে সমর মাহাতো, ওটা জোড়াটা কীরকম নিয়ে যাবো?
এক নম্বরে সমর মাহাতো। ওটা যত লাগনি হবে আর কি লেভেলের কাড়া।
যত লাগনি হবে লেভেলের কাড়া কি?
হ্যাঁ।
তো ব্যাপারটা বলছিলাম এই যে আপনারা আধার কার্ড যে জমা নেওয়ার প্রক্রিয়াটা মানে কতদিন থেকে শুরু করবেন?
দেখো, আপডেটটা আজ যদি বেরায় তো আজ থেকে কোনো ব্যাপার নেই,
হ্যাঁ
আজ আপডেট বাজার করে নিয়ে হবে কি?
আপডেট বেরার পরেই। হ্যাঁ। হুম।
আর আপনাদের মেলায় তাহলে নিয়ম কানুন কি কি দেখছে?
নিয়ম কানুন বলছে কি, কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
মানে আপনাদের কমিটির কাছে যদি মাথা নেই প্রায় দিয়ে হবে না।
হ্যাঁ, কমিটির কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে।
আর যদি ধরুন মানে এমনি লাগালাগির ব্যাপারে কতজন করে আসরে সামাল?
আর ধরো যেটা চলছে এখন দুজন আর কাড়ার মালিক নিয়ে তিনজন।
তিনজন। তো আর এই যে মানে বাসের বেড়ার ভিতরে ঘোলটা ঘোলটি যদি হয়ে যায় সেখানে আপনাদের কমিটি কিরকম ব্যবস্থা?
সেখানে দেখো, যদি কমিটির কাড়া ঘলতে যায় তা আমরা দাঁড়াবো না।
হুম, ঠিক ঠিক। মানে
যদি আমরা হাত স্বীকার করি তবেই আমরা দাঁড়াবো, তাছাড়া আগে দাঁড়াবো না।
মানে আগে হাসি শিকার করবেন তারপরে ওইটা।
হ্যাঁ, তবে আমরা দাঁড়াবো। আর যদি বাইরেরটাই উল্টে তাও দাঁড়াতে পারবে না যতক্ষণ না হাত স্বীকার করে।
হ্যাঁ, ওনার যদি বলে হার মানলেও তখন আপনারা দাঁড়ান।
হ্যাঁ, তাহলে আমরা দাঁড়াই দাঁড়াই নেবো।
ঠিক ঠিক। আর এই যে মেলাটার মানে এই পরিচালনাটা, এই যে কাড়া ছাড়ার একটা প্রক্রিয়া তো থাকে, তো সেটা আজকে বলবেন কি পরের
না না, ওটা পরের আপডেট আর কি জানানো হবে।
যে কখন কোনটা ছাড়া হবে কি?
হ্যাঁ, হ্যাঁ, কখন কোনটা ছাড়ানো হবে।
আর এই যে এত এতগুলো কাড়া আছে আপনি বললেন, তো লড়াইটা মানে কোন প্রান্তে হবে?
হ্যাঁ, ওইটা ওইটা কেন হয়ে যায়।
হ্যাঁ, কোন করবে?
দক্ষিণ প্রান্তে হবে আর কি লড়াই।
দক্ষিণ প্রান্তে হবে, সেখানে
পূর্ব প্রান্তে, দক্ষিণ প্রান্তে নয়, পূর্ব প্রান্তে।
উত্তর প্রান্ত।
পূর্ব প্রান্ত।
হুম,
তো সেখানে খেতে হবে কি কোনো মাঠ কাটাতে খেতেই হবে কি
খেতে হবে, খেতে হবে।
হ্যাঁ, ওইটা দেখো।
না? সেইটাই একটা জিনিস, মানে আর
হ্যাঁ,
না না, খেতে হবে।
আর কি কোনো কাড়ার সঙ্গে কি আর কোনো প্রোগ্রাম থাকছে?
সেটাই তো। আর
প্রোগ্রাম আপাতত এখন মোরগ লড়াই আছে।
আপাতত মোরগ লড়াই আছে, মানে সেই দিন আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেই দিনই
সবার সাথে হবে, সবার সাথে হবে,
তো কাড়া লড়াইটা যে শুরু হবে, শুরুটা মানে কটার থেকে আপনারা করবেন?
মোটামুটি সাড়ে আটটা নটা থেকে।
সাড়ে আটটা নটা থেকে শুরু হয়ে যাবে। আর এক নম্বর কাড়া লড়াইটা তাহলে দর্শক কখন দেখতে পাবে?
এক নম্বর কাড়া সাড়ে দশটা থেকে এগারোটা।
ওখানে হবে।
সাড়ে দশটা থেকে এগারোটা, মানে খুঁটায় বাঁধানো যাবে কাড়া।
ঠিক যাবে
হ্যাঁ, কাড়া খুঁটায় বানাই।
আর এই যে কাড়া ছাড়ার এই যে মানে অনেক জায়গায় অনেক রকম ভাবে সিস্টেম ছাড়া আছে, তো আপনাদের এখানে মানে আগে খুঁটা কাড়া থাকবে কি?
হাতটা কাছে হবে
না, আমাদের কমিটির খুঁটা থাকবে।
আর ওইটাই জিনিসটা আছে, অনেক জায়গায় অনেক জায়গায় মানে খুঁটা টুঁটা গাড়া হয়নি,
হুম, কমিটির খুঁটা আসরের ভিতরে একটা থাকবে। না, আমাদের একটা খুঁটা গাড়া থাকবে।
খুঁটা গাড়া থাকবে কি?
হ্যাঁ, একটা খুঁটা গাড়া থাকবে।
আর সেই খুঁটা লেগে বাঁধা হবে এবং বিপক্ষ কাড়াটাকে তার পরিবর্তে
হ্যাঁ, মানে আমাদের আগে বাঁধা হবে, তারপরে ওকে আমরা লাঞ্চ করে ডাকা হবে তাই।
তারপরে অ্যালাউন্স করে ডাকা হবে।
হ্যাঁ
তো এই যে জোড়ার ব্যাপারে না আপনারা বললেন যে লেভেল দেখে সমস্ত লাগনি কাড়া ভাবে মানে জোড়া লিয়ে হবে, তো এতগুলো কাড়া আছে তার মধ্যে কি কোনো কাড়া এখনো পর্যন্ত মানে লাগিয়েছে কোথাও?
হ্যাঁ, আমাদের এক নম্বরটা তো সেদিন লাগিয়ে এলো চিপিং দিয়ে।
এই তো বিশ্বাস হ্যাঁ,
আর সেদিন লাগিয়ে এলো। আর বাকি কাড়াগুলো
বাকি গাড়া গেলে আমাদের দু নম্বর কাড়াটা আর কি লাগা হয়েছিল। হ্যাঁ, মানে বাইরে আর কি লাগে নাই।
লাগা হয়নি কি? বাইরে কি লাগে না, সেই হিসাবে গ্রামে এবার চেষ্টা করছে গ্রামে।
হ্যাঁ, গ্রামে আমরা একবার
বাকি যে কাড়াগুলো আছে
বাকি গুলো একবারও লাগানো হয়নি।
লাগানো
একবারও লাগানো হয়নি কি?
হ্যাঁ না,
তো সমস্ত কাড়াই আপনার লেভেল দেখে জোড়া নেবেন কি?
হ্যাঁ, লেভেল দেখি। হুম,
তো দর্শক বন্ধুরা, এখানে কি এক নম্বর কাড়া মালিক উপস্থিত?
হ্যাঁ, উপস্থিত আছে এখানে।
দর্শক বন্ধুরা দেখুন, এক নম্বর কাড়া মালিকের কাছে তো দু চার কথা আমরা জানিয়ে নিয়েছি কাড়ার সম্বন্ধে। তো বলছি আপনার কাড়ার এখনো পর্যন্ত মানে কতবার তাও টেস্টিং লড়াই হয়েছে? টেস্টিং নিয়ে মানে ফাইনালি লড়াই চলছে নবার, এটা নিয়ে নবার লড়াই হলো কি?
ফাইনালে নবার হলো। হ্যাঁ হ্যাঁ, নবার চিপিং দিয়ে নবার
তো চিপিং নিয়েই নবার হইলো। তো এই নবারের মধ্যে ফলাফল আপনার কাড়া কিরকম আছে?
নবারে জয় আছে।
নবার হয়ে যাচ্ছে কি?
হুম,
তো এবারে যে মানে অনেক দর্শকই জানবেন যে হঠাৎ করে আপনি গ্রামে মেলা করে দিলেন, আর বাইরে কি লাগাবেন?
গায়ে হোক তারপরে বাইরে দেখা যাবে।
গাঁয়ের লোক একটা চেষ্টা রাখেছে যে মেলাটা সমস্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক মানে কালী পূজা উপলক্ষে হইলেও নাই, তার জন্য বলি মাঘ মাসে করা যাবে।
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা হচ্ছে মানে পহিলে গাঁয়ে তারপরে দেখা যাবে কাড়ার অবস্থা দেখি।
হ্যাঁ, তখন দেখা যাবে। হ্যাঁ, অবস্থা হয়।
তো জোরটা তো বললে লেভেল দেখি আপনার লাগনি হিসাবে কাড়া যত লাগনি হবে কি না?
হ্যাঁ, লেভেল যত লাগনি হয়। হ্যাঁ হুম
অনেক তো লাগনি আছে, লাগনির মধ্যেও কীরকম লাগনি আপনি বলে খুঁজছেন?
হ্যাঁ, লাগনি জনলা এখন চলছে, এখন মার্কেটে জনলা জন পালা কাড়ালা নাম নাই।
ঠিক ঠিক, মানে যেমন জংলায় জয়ী তৈ থাকে সেই কাড়াগুলো যেমন
হুম, হ্যাঁ, জয় তৈ। হ্যাঁ, লেভেলের এখন তো অনেক উঠেছে।
লেভেলের অনেক যেমন লেভেল দেখি, তবে মোট কথা আপনি জোড়া নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লড়াইটা যদি ধরুন জোরটা হয়ে যেত কীরকম আপনার আশা রাখছেন যে এবার কেমন খেলবে আপনার কাড়া?
হ্যাঁ, কাড়াই করবে, দেখো আমি কি করবো।
আপনি তো থামাতে পারবেন না, যা করে গাঁয়ের লোকই করে।
না না, কাড়াই করবে। হ্যাঁ, গায়ের লোক।
তো মেলাটা তো দিন তিন ধার্য হয়ে গেল, মাঘে চব্বিশ দিনে।
হ্যাঁ, মাঘে চব্বিশ দিনে।
তো আধার কার্ডটা আপনি কবে থেকে নেবেন?
আধার কার্ডটা আজকে যদি আপডেটটা বেরিয়ে যেত আজকে নিয়ে নিবো।
বিকেলে যে
বিকালে যদি কেউ আসে তো।
কোনো অসুবিধা যদি মন থাকে তাহলে
হ্যাঁ, মন থাকে তো।
তো দর্শক বন্ধুরা, আর আমি ভিডিওটা বিশেষ করছি লম্বা করছি না, এবার চলুন দশটি কাড়া যে রয়েছে সেগুলি আমি আপনাদের সঙ্গে উপস্থাপনা করছি এবং অবশ্যই আপনারা দেখে অতি সত্বর সেগুলিকে জোড়া করুন। আপনাদের কমিটি থেকে কোনো ব্যক্তিগত নিয়ম আছে নাকি বলি?
দেখো, হ্যাঁ, নিয়ম বলতে জন দিকে ওরা কাড়া ছাড়িয়ে বাইরের পটে।
ব্যক্তিগত নিয়ম
ব্যক্তিগত মানে নিয়মটা আর কিছু গেট ওরা, হ্যাঁ চারটে গেট থাকবে।
মানে গেট ধরুন চারটে থাকবে, এবার চারটার মধ্যে যদি ওরা বলে যে এই গেটটা নেই ওই গেটটা সাম করবো,
হ্যাঁ কোনো ব্যাপার না, আমাদের গেটে যদি ঢুকাতে চায় কমিটির গেটে, কমিটির কাড়া যেমন গেটটা ঢুকবে ওই গেটটাই যদি বলে ঢুকাবো তো ঢুকাতে দেবো, আমাদের কোনো নিয়ম নাই।
হ্যাঁ হ্যাঁ না, ওইটাই অনেক জায়গায় ঘটনা দেখা যায়, যেদিকে ইচ্ছে ঢুকাতে পারে, ওনাদের উপর নির্ভরশীল।
যেদিকে ইচ্ছা ঢুকাতে পারে। হ্যাঁ হ্যাঁ ঢুকাতে, হ্যাঁ ওদের উপরে নিয়ে, হ্যাঁ
ওনারা যখন হবে কাড়া খেলবে তো সমস্ত মানে ফুল সাপোর্ট আপনারা বাইরে কাড়া মালিককে দিবেন কি?
হ্যাঁ বাইরে পুরা সাপোর্ট।
আর দশটা কাড়া যে বাঁধার একটা সমস্যা দেখা দিবে, তো সেগুলো আপনারা মানে ব্যবস্থা আছে না?
হুম বাঁধার কোনো ব্যাপার না, হ্যাঁ পার্ক সব আছে আর কি, বহাল বড় বহাল ভিতরে কোনো ব্যাপার নেই, পার্কিং হ্যাঁ গাড়ি কোনো ব্যাপার নেই না, মেন রোড বটে কোনো ব্যাপার নেই।
পার্কিং টার্কিং গাড়ি সব গাড়ি টাড়ি সামাবে, জল তো নাই কোনো ক্ষেত্রে,
হ্যাঁ গাড়ি আর কি, হ্যাঁ রোডের মাধ্যমে নামাতে হবে কাড়াকে, তারপরে হচ্ছে চলাই বানতে হবে একটু ধরে লেগে।
রাস্তা ধারে হুম, মানে তো রোড সাইডের কলেই বটে।
হ্যাঁ রোড সাইডে বটে কোনো।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধু, চলুন এবার একের পর এক আপনারা কাড়াগুলি দেখতে থাকুন। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার।
যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। এ জীবনে তুমি ছাড়া এই জগতে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। বাবা বাবা তুমি ছাড়া এ জীবনে কে আছে আমার গো সুজন, তুমি থাকো সাথে। যেও না যেও না দেব না দেব না যেতে, তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম।